গাইজ, আমি কাটা দিলে নাড়ু বলছি।
আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ুটাকে পাইছি।
তো সো ফাইনালি গাইস, আমি মহিতোষ, আর আমার নাই কিন্তু কোনো দোষ, আর আছে একটু ইউটিউবার বনবার জোশ।
বাহ,
তো তার জন্যই আজকে আমরা মানে প্রত্যেক দিনের মতো ট্রাভেলস করার পরে প্রত্যেক দিন মানে এক জায়গা থেকে আলাদা জায়গা যাওয়ার পরে আজকে আমরা জায়গা পাইছি। এই রাস্তাটা দিয়ে দেখতেই পাচ্ছ, আমরা রাস্তার কাছে ভিডিও বানাচ্ছি, রাস্তাটা দিয়ে আমরা পেরাচ্ছিলি আর দাদাকে অবশ্যই আমরা দেখা পাই গেলি। তো দেখা যখন পাই গেলি তখন দাদাকে তুলকে নিয়ে চলে এসেছি এই জায়গাটায়, বুঝলে? তো যখন আইনেছি তখন তো তোমরা তো বুঝতেই পারছো যে কি জন্য আজকে আইনেছি এই বাসুদাকে। তো বাসুদাকে যখন আমরা আইনেছি তখন তো আমরা কিছু কিছু তার ফেমাস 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 বলো না কি বাসুদা, পাবলিককে বলতে বলো না কি ফেমাস?
আমার ফেমাস
হ্যাঁ, ডায়লগ তো কিছু কিছু
ডায়লগ হচ্ছে আমার বেলার শরবত, আর তুমি কি পাতলা হবা, আরো আছে, অনেক আছে, ভুলে গেছি রে ভাই।
বেলার শরবত। আচ্ছা আচ্ছা,
তুমি কি ভাং খাইছো তবে আছে, ভুলে গেছি।
তো সবকিছুই হবে।
হ্যাঁ
তো কেন না যখন আমরা বাসুদাকে সামনাসামনি পাইছি, তো জিনিসটা হচ্ছে কি বাসুদা, আমার পাবলিকে এই ফার্স্ট টাইম আমার চ্যানেলটাই এই কমেডিয়ানের মানে একটা মুখ দেখছে, মানে তো তাদের সম্বন্ধে একটা কিছু একটা বলে দাও।
একদম, বলো। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ দূর, ইয়ার পর থেকে তোমার যা লাইক কমেন্ট হবে না, কারণ আমাকে দেখা গেছে বুঝলে তোমার চ্যানেলে।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা হুমচে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, দরকার হলে হাতটা কেঁপে কেঁপে যাবে, আর ঝপ করে সাবস্ক্রাইব করে দিবে, বুঝলে? কিন্তু একদম ভাইকে তোমরা কিন্তু সাপোর্ট করো, বুঝলে তো?
তুমি যে বলছো না যে হাতটা কাঁপে কাঁপে যাবে, তো অবশ্যই এখনই এদের কাঁপছে, কারণ মৌসুমটা ঠান্ডার দিন চলে এসেছে।
হ্যাঁ ঠান্ডার দিন ওটা জন্যই বললি আমি।
তো যাই হোক, বিশেষ কিছু আমরা তো আলোচনা করবোই, তো তার আগে যেটা জানার পরিচয়, তো বাসুদা তোমার নাম আর একটু পরিচয়টা দিয়ে দাও, নয়তো পাবলিকে বলবে গোটা রামায়ণটা পড়ে শেষ করে দিল, কিন্তু আমরা বুঝতেই পারলি না দাদার ঘর কোথায়।
বলো। ও না না না, আমার নাম হচ্ছে Basudev দাস, আমার বাড়ি হচ্ছে কর্পূর বাগান, বরাকর রোড, পুরুলিয়া। সবাই অবশ্য জানে, অনেকজনে জানে, বহুত কম লোকে নেই আমাকে নাম জানে বলে।
আচ্ছা আচ্ছা, তো এই এইদিকে কোথায় আসা হয়েছিল
আরো বলতে হবে,
বললে একটু ভালো হবে দাদা।
সামনে নদীটা আছে, বুঝতেই পারছো, হচ বচ
আচ্ছা আচ্ছা, সকাল সকাল।
সকাল সকালটা যাই হোক।
আচ্ছা আচ্ছা, তোমরা বুঝতে পেরে গেছো অবশ্যই। তো দাদাকে যে আমাদের এখন কি বলবো আরেকটু ফেমাস ডায়লগটা আমি বলে দিছি। তো হ্যালো গাইস, আমি নাড়ু বলছি।
হ্যাঁ বলে দাও। হ্যাঁ হ্যাঁ
তো যে গানটাই দাদা এখন অ্যাক্টিংটা করে দিয়েছে, ফচ্চ ফুটাই দিয়েছে দাদা, একদম ফচ্চ ফুটাই দিয়েছে, যে মানে পাবলিকের মনটা দিলটা কেড়ে নিয়েছে দাদারা।
হ্যাঁ
তো আজকে সেইটা সম্বন্ধেই দাদাকে আমরা কিছু কথা জিজ্ঞেস করবো, আরো তার মুখ থেকে আমরা শুনে নেবো কিছু একটু ফেমাস ফেমাস ডায়লগ।
ও বাপরে, একদম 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 একদম
তো দাদা, যে ওই যে হ্যালো গাইস আমি নাড়ু বলছি, তো ওই গানটা মানে শুটিংটা যখন করলে তখন তোমার মনে রিয়াকশনটা কেমন ছিল?
হ্যাঁ হুম না, গানটা আমার দারুণ লাগেছে প্রথম, মানে দারুণ দারুণ গানটা দারুণ।
আচ্ছা,
আর নারদার নিয়ে সবকিছু বলা আছে গানটার মধ্যে, সব বলা আছে, মানে অনেকজন মানে গানটা বুঝতে পারছে না।
হুম,
ওই যে কাকার
কাকার বেটা মসির বেটা,
ওরে কাকার বেটা মসির বেটা আর সাড়ু খুঁজে।
ওগুলো সবাই তো বলেছে, সবাই কে বলছে আমি সাড়ু বলছি, কে বলছে আমি বেটার বউ বলছি। তো আমি আমিও দেখছি আমাকে শিকারি দিয়ে আমার কিনে এলো।
লে বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদিন একদিন বাজারে দেখা হইলো, তো বলছে বাসু তুমি গাড়িতে বসো।
হুম
তো গাড়িতে বসলি আমি, তো আমাকে বলছে লা গানটা শোনো একবার। তো গানটা দেখছি বিরাট বাজছে রে ভাই, মানে পুরো হোম থিয়েটার, গানটা দারুণ বাজছে।
হুম। আরে বাপ।
আমি বলি গানটা করা যাক।
হুম।
তো বলছে তাহলে তোমাকে থাকতে হবে গানটাই, আর বাবুর আগে থাকতে হবে, আর নাড়ুকে থাকতে হবে, মানে ওয়ান নিতে ডায়লগটা বটে।
আচ্ছা। হুম। যাই হোক।
তো বলেছে আমরা শুটিংটা বিরাট মানে বিরাট মজা, আমার নাড়ু আগে হ্যালো গাইজ বলতো, তো দেখ ও তো বেশি তো ক্যামেরায় আসে নাই, কিন্তু মানে করে দিল অবশ্যই।
নাই নাই নাই। দেখো,
আর একটা জিনিস বলো নাকি, নাড়ু ওই যে নাড়ু লোকটা দারুণ লোক বটে, মানে অমায়িক লোক বটে।
বলো বলো। হুম। আচ্ছা
কারণ ওকে আমি বহুত দিন থেকে সাপোর্ট করছি, যখন মানে ওয়ে বলবে তোমাদেরকে ওয়ে বলবে, কারণ যখন ওকে কেউ নাই সাপোর্ট করতো তখন বাসবা সাপোর্ট করেছি, মানে মানে পুরাপুরি ভাবে।
আচ্ছা আচ্ছা। যাই হোক,
মানে ওকে আমি একটাই বলেছি, প্রত্যেকটা ভিডিও কিন্তু এই ডায়লগটা বলে যা বলে যা বলে যা বলে যা, হ্যাঁ মানে সাকসেস হলো।
বাস বলে যে আজ নাই কাল অবশ্যই ভাইরাল হবে।
আমি ওই জন্য তো মাঝে মধ্যে যাই, মানে অনেকজন ভাবে পাছে কি বাস ভাই ফায়দা লেছে, বাস ভাই ফায়দা লাই রে বাপ, বাস বার এবার আইডিটা চেক করে দেখে নিবে,
বাঁচে বাঁচে ফায়দা মানে কি, বাঁচে আসে নিয়ে পকোড়ি খাই নিয়ে যাচ্ছে, চপ সিঙ্গারা খাই নিয়ে যাচ্ছে, সেটা পাবলিকে ভাবছে অবশ্যই।
আমি ফায়দা কোনো দিন লি না রে বাপ,
তো যাই হোক, তো হবে কি, তো সবকিছুই হবে। তো দাদা ওই যে গানটা যে আমি নাড়ু বলছি গানটা কাঁটা দিলে, তো এখন তো আমাদের তো নাড়ুদা আমাদের সামনে নাই, কোনো সাইডে নাই, এই সাইডেও নাই, ও সাইডেও নাই, তো আমাদের এই সাইডে আছে এখন বাসুদা।
টাটা দিলে। হ্যাঁ হ্যাঁ
তো বাসুদার কাছে আমরা জানিয়ে নিব যে ওই গানটা যখন হইলো, তখন গানটা যখন তোমাকে গাড়িটার উপরটায় বস করাই নিয়ে শুনাই শুনাই যখন নিয়ে গেল, কত দূর নিয়ে যাইছিল শিকারিতে?
হ্যাঁ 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 বিগ বাজার পর্যন্ত।
বিগ বাজার। তো বিগ বাজার পর্যন্ত গানটা যখন শুনে শুনে গেলে, তখন তোমার মনটার ভিতরটাই
তুমি বিশ্বাস করবে না, তুমি শিকারে তাকে জিজ্ঞাসা করবে, গানটা আমি মানে পনেরো বার মানে শুনেছি, পনেরো বার।
হুম পনেরো বার,
মানে গানটা যে শুনবে তারই ভালো লাগছে।
তার জন্যই নয়
ওয়ান মিলিয়ন পেরে নিচ্ছে, টু মিলিয়ন ঢুকছে।
টু মিলিয়ন ঢুকছে।
হ্যাঁ কিন্তু গানটা আছো, গানটা শরৎ পূজা তো আরো মার্কেট নেবে গানটা, এই গানটা দাঁড়াচ্ছে না, কারণ গানটা গানটা মানে সবাই নিয়ে গান করে গানটার মধ্যে, কিন্তু গানটা আছেই দারুণ।
আচ্ছা যাই আরো মার্কেট নিবে,
মানে তুমি মিউজিক বলো, গানের টোন বলো, মানে মানে আমার ভালো লেগেছে গান।
গানের টোন বলো, তারপরে লিরিক্সটা বলো, সেই লেভেলের।
সে সে একটি হ্যালো
আর অ্যাক্টিং, হ্যালো গাইস আমি নাড়ু বলছি। তো দাদা আমাদের পাবলিকে যদি কেউ যদি গানটা নাই দেখিছে, তো একটু
বলো একদম তোমরা দেখে আসো, তোমরা শুধু নাড়ু সার্চ করবে বাস ইউটিউবটাই,
একটুকু একটুকু একটু হ্যালো গাইস নাড়ু বলছি, সে অ্যাক্টিংটা হবে নাকি?
হ্যালো গাইস নাড়ু বলছি কাটা দিলে এক তিনটে আছে।
এই অ্যাক্টিংটাই আছে দাদা।
তো তোমরা শুধু একটু সার্চ করবে ইউটিউবটাই নাড়ু বলে, বাস একদম গানটা গানটা ভালো আছে, দারুণ আছে।
তো আমি নাড়ু বলছি করলে এসে যাবে, নাড়ু বলছি, আমি নাড়ু বলছি। তো যাই হোক, তো দাদার কাছে আমরা আলোচনা তো করবোই। তো দাদা তুমি কতদিন থেকে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছো?
এটা আমি সোশ্যাল মিডিয়া যুক্ত বলে বহুদিন থেকে আছি, মানে মানে যখন বিয়ে নাই করছি তখন থেকে। তখন টিকটক ছিল, টিকটকে আমার চার লাখের মতন ফলোয়ার ছিল।
আচ্ছা আচ্ছা।
তো তারপরে হঠাৎ বন্ধ হয়ে গেল, তখন তোমার খারাপ লাগলো, তখন ছেড়ে দিলি আমি।
হুম
তো কিছুদিন আগে মানে বলেছি তোমার পুরো কথাটা, তখন আমি ডক্টরের সঙ্গে কাজ করছি।
হুম
তো আমি একদিন হঠাৎ সাইকেল নিয়ে আসতে আসতে আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেলি।
আচ্ছা হুম অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
হ্যাঁ, মানে মানে পড়ে গেছিলি, আমার দোষ ছিল, মানে আমি কোনো গাড়ি মারা না কিছু না, আমি একটা বেলুন, একটা একটা গাড়ি বেলুন ছিল, আমি মনে করলি আমার ছেলের দিলে ইয়া করতে গেছিলাম গাড়িতে, মানে বেলুনটা তো করে এমন ভাবে পড়লি পায়ের লিগামেন্টটা ছিঁড়ে গেছে, মানে সিটটা ছিঁড়ে গেছে।
হুম হুম
তো আমি ঘরে বসছিলি মোটামুটি দু মাস। তখন আমার মনে হলো বলে আমি আরো কি ভিডিও করবো। তখন সে শুরু করতে করতে শুরু করতে করতে দেখছি প্রথম ভিডিওটা ভালো হলো, দু তিন হাজার ভিউ হলো।
হুম
ওই করতে করতে ওই করতে করতে তখন কেউ নাই ছিল ফেসবুকে, তখন মানে কেউ নাই, মানে কেউ বলতে কেউ নাই।
হুম
তখন আমি আর রবীন মাহাতো ছিলি, রবীন হাসবে পুরোটা।
রবিন হুম হাসবে পুরুলিয়া
তো আমি আর উয়ে ছিলি, তো আমরা তোমার করতে, তো আমি নাই জানিছিলি অত মিট আপ টিট আপ হবে বলে, অত কন্টেন্ট ক্রিয়েটর বাড়ি যাবে বলে, মানে তো মানুষ এখনো ওই সম্মানটাই দেয়, কারণ মানে বহুত কিছুই <clears throat> ইয়া করেছি।
বাইরে যাবে বলে। যাই হোক,
তারপরে ভিডিও তো হতেই থাকে ভাইরাল। তো আমার বউ আমাকে তোমার সাপোর্টও করেছে, বহুত সাপোর্ট করেছে।
ভিডিও তো এখন আসছে। তো ইয়ার পরে তারপরে এখন যে তুমি মানে সেই সময়টাই তো ইউটিউব তো ছিল,
আমি একটু হাত দিই না, তখন তো আমার ছিল, আমি করিনি।
ইউটিউব ছিল না তো তখন মানে এখন কিরকম, তখন যে তুমি যে ফেসবুকটাকে কি জন্য বাছিয়ে নিয়েছিলে?
মানে বাঁচে মানে আমার একটা টার্গেট ছিল, মানে সবাই যখন দেখছে যখন দেখুক আমার আমার একটুকু তো ভিতর কিছু আছে, ওটা দেখুক সবাই।
আছে অবশ্যই
তো ওই করতে করতে আমি নাই কোনোদিন ভাবি এত কিছু হয়ে যাবে, কত কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাবে বলে, মানে যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছে তারা জানে সে আমি কত দিলে ভিডিও করছি বলে, বহুত দিলে বহুত দিলে। তো আমি মানে তো তারপরে আমার হঠাৎ আমি কারণ আমার ইউটিউব না করার কারণ একটাই, কারণ আমি বেশিরভাগ দেখবি আমি শর্ট ভিডিও করি, আঠারো সেকেন্ড পনেরো সেকেন্ড। কারণ কেন করি? কারণ ওইটা একমাত্র তোমাকে পঁচিশ বার দেখতে তুমি পারবে, তোমার মনটা ভরবে কি ওইটা ওই টার্গেটটা আমি তোমার ওই কারণে আমি দেখো তুমি বিয়াল্লিশ মিলিয়ন ভিউ ঢুকাচ্ছি, দশ মিলিয়ন ঢুকাচ্ছি, মানে আর এমনি তো
ভরবেক নাই শর্ট ভিডিও। তো ইয়ার পরে যে তোমার সব থেকে কাজ মানে যতগুলাই কাজ করেছো ফেসবুকে সব থেকে হায়েস্ট মানে কত ভিউ গেছে তোমার?
ওইটা তো আমি ছিলি না, আমার দুটো বন্ধু ছিল, বিয়াল্লিশ মিলিয়ন।
বিয়াল্লিশ মিলিয়ন
আর এমনি তো আমার বয়স সঙ্গে আমার তো অনেক ঢুকেছে, দশ মিলিয়ন তেরো মিলিয়ন। আর এমনি যদি বলো ওয়ান মিলিয়ন এমনি তো গাদা আছে, গুনে গুনে সংস্কৃতি না বেরোবে।
গাদা। তো ইয়ার পরে যেটা হচ্ছে দাদা, যে এই যে আমাদের ভিডিওটা দেখে নিয়ে কেউ যদি ওরা এই দিকে মনটা টানা আছে যে আমিও টুকু কিছু করব, তো তুমি ফেস ভ্যালু ফেস ভ্যালুটা যে বাইরে কোনোখানে, যেমন এখন বাসুদা ওইদিকে যাচ্ছিল, পায়ে গেলি তখন এই যে রাস্তাটা আমি নিয়ে চলে এলি
হুম একদম একদম করো করো, পয়সাটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে তোমার সম্মানটা। হ্যাঁ হ্যাঁ না, ব্যাপার হচ্ছে পয়সাটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে তোমার এই যে তোমার ভালোবাসা। যেমন আমাকে কোনোদিনও, আমি কোনোদিনও কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি, কোনোদিন নাই, কোনো পাবলিকও বলতে পারবে না, কারণ আমি ওকে ভাইয়ের মতন সবসময় দেখলে আমি হাসি মুখে থাকি। বলে বাসুদা তুমি একটা চিজ ওঠো, তবে তোমার কোনো টেম্পার নেই। সত্যিকার আমি টেম্পার কোনোদিন দেখাইনি। আর আর দেখো আজ শ্মশানটার কাছে আমরা ইন্টারভিউটা লিখে এখানে সবাইকে আসতে হবে একদিন, কোনো নাই, এগুলো সব দুদিনের চাঁদনি ওঠে হচপচ, বুঝলে না?
শ্মশান ঘাটে। কোনো নাই তোমার
কোনো টেম্পার দেখাই লাভ নাই, কিছু নাই। কাল আজ মরলে কাল দুদিন, এটা সবসময় মাথায় রাখবে, বাকি সব ফুর্তি। আমি টার্গেট করে নেমেছিলি একটা, যেমন কোনোদিন যদি বয়স হয়ে যদি মরে যায়, যেমন যেমন একশো জন যেমন আসে শ্মশানটা, বলে দারুণ লোক ছিল, ওই লোকটার মধ্যে কোনোদিন টেম্পার ছিল না।
ফুর্তি এনজয়, বাস বাস। যাই হোক যাই হোক।
আমার কে কোনোদিন কয় এটা তো দেখিবে সবাই ভিডিওটা, কে বলে দিবে কোনো বাসুদা কোনোদিন কোনো কিছু খারাপ করেছি বলে কারোর সঙ্গে?
আর দেখো এটা যে বলছো দাদা, আর যদি তুমি কারো কাছে করেছো তো পাবলিকে কমেন্ট করে দিবে।
না, আমি সব আমি আমার সঙ্গে এমনি কারো ইয়া নাই। হ্যাঁ আছে একটা কারণে, কেউ যদি আমরা গালাগালি দেয় তোর সাথে গালি খাবে কি?
আচ্ছা আচ্ছা, দেখো তুমি যদি আমাকে ভালো সম্মান দেবে তাইলে আমি তোমাকে সম্মান দেবো,
হ্যাঁ তুমি সম্মান দিবে তখন তুমি সম্মান পাবে, তুমি যদি আমাকে উল্টা পাল্টা ভাষা বলো কি?
তাই তাইলে যা হবার হবে বুঝতেই তো পারছো।
হ্যাঁ কারণ তো বলো।
তো এরপরে দাদা ওই যে ওই গানটার পর থেকে আরো কি কোনো আসছে কি?
হুম গান তো হতেই থাকে, আমার গান হতে থাকে।
হ্যাঁ, সব থেকে প্রথম তুমি এই পুরুলিয়া অ্যালবামে কোন গানটা করেছি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা মাতাল মরদ বলেছিল, ওইটা ওইটা পুরুলিয়া রাজপুত বলে চ্যানেলটা আছে, ওইটা কুন্দন কুমার ছিল, তো ওইটাতে করেছিলাম।
আচ্ছা, কার চ্যানেল আছে? পুরুলিয়া রাজ। আচ্ছা, ওই গানটা ভালোবাসা কেমন দিয়েছিল পাবলিক?
তখন তখন শুরু শুরু উঠতেছিল, তখন সত্তর হাজার না কত ভিউ হয়েছে।
যাই হোক, তখন ওইটাই অনেক
তারপরে তোমার বদির সঙ্গে করলে এটা টপ আছে,
রান্ধা বাটা বাসন মাজা ভালো লাগে নাই, আমি মেয়ানো মরদ বটে বুঝতে পারি নাই।
ওইটা।
ওইটা সে দিনকে দিন মোটান যাচ্ছি খাইয়ে দেয় কি ভুলে গেছি গানটা।
আচ্ছা আচ্ছা, মানে তো কি মানে গানটার হিসাবে কি বৌদিকে চুজ করা হয়েছিল?
একদম একদম আমি বলেছিলি একটা একটা মোটু পাতলু নিয়ে গান করা আমাকে
আচ্ছা, তো গানটা আসবে কবে?
আসি গেলছে।
আসে গেছে কার চ্যানেলে?
হ্যাঁ ওটা সুমন মিউজিক, সুমন মিউজিক দেখবে গানটা দু লাখ পায়রাই গেছে নাকি মনে হচ্ছে দু লাখ পায়রাইছি।
সুমন মিউজিক। চলো সবে গান দেখে নিয়ে আসো দাদা। আর ওই একটা গানে দাদা আর বৌদি আছে না আরো গানে আছে?
হ্যাঁ না না একটাই আছে,
একটাই আছে, তো তোমরা মিস্টেক করো না ওই গানটাকে।
আর গানটা তোমার ফানি আছে।
তো গানটা একটু শুনে আসবে, একটু বেশি নাই বলি, একটু যদি ভালো লাগে তো একটু বেশি শুনবে, আর খারাপ লাগলে একটু কম শুনবে।
হ্যাঁ একদম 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 শুনে আছে।
তো ইয়ার পরে এই যে দাদা, ইয়ার পরে কি ওই গানটা থেকে মানে ওই গানটা যে তুমি অ্যাক্টিংটা করে দিলে, তারপর থেকে মানে তোমার কি রকম লাগে যে এখন যে ওই গানটা যে অতটা ভাইরাল হয়ে গেল মিলিয়ন, তো মিলিয়ন যখন চলে গেল তখন তো যে পাবলিক গুলাই নাই চিনতো তারাও তো তোমাকে চিনতে শুরু করলো।
না না ভালো লাগবে গানটা, ভালো আছে। হ্যাঁ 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 চিনি নাকি, মানে আমি ভাবি মানে পুরুলিয়া বহুত কম লোকেই আছে এখন, মানে অনেকটা আমি অনেকটা জায়গা করে নিয়েছি।
হ্যাঁ চিনবে। তো ইয়ার পরে সেই লোকগুলাই এখন বাইরে কোনো জায়গাতে গেলে তোমার রিয়াকশনটা কেমন আছে, যে এই ওইটা বাসুদা, ওইটা কমেডিয়ান কিং বাসুদা, হ্যাঁ তো ওইটা কেমন আছে?
হ্যাঁ এটা দাদা
তো যাই হোক, তো আরেকজন দাদাকে পাইছি এই, এই সাইডে। তো দাদাই বলছে যে দেখো যে গানটা নিয়ে আমরা গল্প করছি সে গানটাই ও বলছে আমি নাড়ু শ্বশুর বলছি। চলো ক্যামেরাটা একটু ঘুরাই। যাই হোক পুরো তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে পাবলিক প্লেসে ভিডিও বানাচ্ছে, পাবলিক প্লেসে কেমন দাদার নাড়ু শ্বশুর বলছি বলে দিছে। তো যাই হোক, খুব সুন্দর লাগছে যে মানে আজকে দাদাকে পাই নিয়ে। তো দাদা এই আমার ভিডিও গুলাই মানে ভালো করি না না খারাপ করি পাবলিকে কমেন্ট করে নেয়
বলো না, একটু কমেন্ট করবে তাহলে ছেলেটার মনোবল বাড়বে, ওর মানে জোশ থাকবে না। তোমার তো কমেন্ট করবে যত যতবার মনটা ফুটবে, ভালো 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 করবে, ভালো ভালো ভিডিও করবে, তোমরা কমেন্ট করবে, সাপোর্ট করবে, সাপোর্ট সব সময়।
যে কাকে নিয়ে আসবো কাকে নিয়ে আসবো কাকে নিয়ে আসবো। তো দাদা তো ইয়ার পরে আর কোন চ্যানেলে গান আসবে তোমার?
আমি জানি না দমে লোক ফোন করে, মানে আমি ভুলে যাই কোনো এটা আছে জনটা ভাইরাল হয়ে যায়, মানে কি হয় বলো না, দমে ফোন করে।
আচ্ছা যাই হোক,
মানে দেখো আমরা আমরা তো অত ধ্যান দিয়ে রাখলে হবে না।
তো ইয়ার পরে যে এই যে তুমি সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছো না সাইডে আরো কোনো তোমার কাজ আছে?
এখন যুক্ত আছি, কিছুদিন ছিলি তো ওটা একটু অসুবিধা হয়েছিল, ওই জন্য একটু ঘরে আছি এখন,
হুম, মানে এখন আপাতত সোশ্যাল মিডিয়া আপাতত না, তুমি কি বলতে খুঁজছো?
ঘরে আছি এখন। না না কিছুদিন আগে করতেছিলি কাজ, একটু প্রবলেম হয়েছিল তার জন্য ছেড়ে দিয়েছি। আর যদি হয়তো তখন করবো।
আচ্ছা যাই হোক, তো ইয়ার পরে মানে গান আসবে কি তোমরা কোনো টেনশন লিবার নাই।
হ্যাঁ গান আসবে কি না, গান তো আসবে।
আর দাদার যদি কমেডিয়ান দেখতে খুঁজছো তো ফেসবুক পেজটার একবার নাম করে Basudev.
Basudev Basudev Basudev.
তো সবাই কিছু যখন হইলো তো তখন আরেকটা দাদার কাছে আমরা ডায়লগ শুনবো আর ভিডিওটা শেষ করবো, কারণ ভিডিওটা বেশি বড় করবো না।
না না বড়
আর সকাল সকাল দাদা বৌদিকে মনে হয় না বলে চলে এসেছে, ঘর যায়নি, আরো বলবে কোথা যাইছিলি, বলবে নাকি দাদা?
না না ঠিক আছে। না
তুমি এমনিতেই নদী থেকে এসেছিলে,
বাবা ভয় লাগে আমার।
তো ওই ওইটাই তো বলছি। তো একটু লাও তাহলে পাবলিকের জন্য একটু একটা ভালো একটু যেমন ভিডিওটা দেখে নিয়ে যেমন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ইন্ট্রোটা যখন ঢুকাই দিব না তখন বলবে কোনখানে আছে কোনখানে আছে খুঁজে বলবে যেমন, সেইরকম একটা বলে দাও ডায়লগ।
ডায়লগ দাঁড়াও,
দাঁড়াই আছি দাদা।
তাহলে দৌড়ে আসো দিকে। শোনো, তোমার বৌদির সঙ্গে কাললে তোমার বন্ধুরা ঝগড়া আছে, বুঝলে না কেন? তো তোমার বৌদি বলছে রাসবেলায় জ্বর পরে কি বলে জল পরে দেখবা, জল পরে তো বলে রক্ষা কর, আমি একটা ডবায় ঢুকে দেবার ঘুলতে থাকবো, জল পড়া দেখে নিবি।
কেনে? আচ্ছা, জলপরি জলপরি
দাদা একত্রিশ টাকা যাবে বাবা একশো একশো করে। ওই ভিডিওটা আসছে, দাঁড়া এটা করবোই আমি।
আসবে না কোথায়? ইউটিউবে আসবে না?
একটা কাদায় ঘুলতে দেবো, বলবো জল পড়া দেখে গেলে।
যাই হোক, তো জয়পুরে এটা এখন দেখা যায়,
হ্যাঁ জয়পুরে দেখা গেছে জল পড়ি ভালো দেবো, ভাইরাল হচ্ছে কিন্তু জিনিসটা।
জয়পুরে জিনিস।
এমনি ভাবছি এবার আমার ছেলেরা করবো, ওই সামনেটাই করবো, আমি আমি ঢুকে দেখবো খালি গায়ে এটাকে জল পড়া থাকবে, কেউ দেখতেও আসবে বলে বলো।
তো যাই হোক দাদা, ভিডিওটা বেশি বড় করছি নাই, নাই তো
না না বেশি বড় করে না, কালকে দেবো থকার দিয়ে যাবার সেই খাটালি হচ্ছে গুরু, দেবো দূর গেছিলি
কালকেও দাদা শুটিং ছিল, এরপর আজকেও মনে হয় আছে।
ছিল কন্টেন্ট হারাই ফেলছি না ওই শুটিং করে করে।
তো যাই হোক, পাই গেলি তখন দাদাকে এতটুকু আমাদেরকে সময় দেওয়াটাই
একদম একদম আরো সময় দেবো, আরো সাপোর্ট করবো, আর একটা ভালো ইন্টারভিউ দেবো আমাকে, কিন্তু আমাকে ফাঁকা হতো না বন্ধুরা, আমি একটু ব্যস্ত থাকছি।
বাস।
হ্যাঁ চলো
তো চলো ভিডিওটা আমরা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি।
চলো
তো চলো বাই বাই, টাটা। টাটা করার আগে আমার পাবলিকে কি বলে জানো না? হ্যাঁ বলবে কি গোটা ভিডিওটা যে আসলে আমি এতবার বললি ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নতুন হলে ভিডিওটা ভালো লাগলে করবে, কিন্তু ওরা দেখবে আর স্কিপ করে পাই।
কি বলে না বন্ধুরা এমন করে না কিন্তু, বড় কষ্ট করে কিন্তু, তোমরা বুঝবে না। ঝালদার থেকে আমার খেলে এলো গাড়ির তেল পুরা হোক, খরচা মানে যাই করে হোক, তোমরা একটু সাপোর্ট করো বুঝলে। যেমন আমাকে করেছো না, তুমি ভাইকেও সাপোর্ট করো, সবার মধ্যে আছে ট্যালেন্ট, ওপরে উঠে যাবে, চিন্তা নাই।
তো চলো
আর তোমাদের সাপোর্ট চাই।
তো চলো Bye bye, tata.
চলো ভাই।